Hello friends, welcome to my channel. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। যারা মিষ্টি ভালোবাসেন তাদের জন্য রইল এই রেসিপিটা। তো আমরা তো অনেকভাবেই রসবড়া করি, তো আজ দেখাবো একটু অন্যভাবে। শীতকালে যে বড়িটা আমরা দিয়ে রাখি চাল কুমড়ো দিয়ে, এটা আমি বাড়িতেই দিয়েছি। বাড়িতে দেয়া বড়িগুলো দিয়েই রসবড়া খাওয়া যাবে। তো আমি কটা বড়ি নিয়েছি, বাড়িতে আমরা 4-5 জন আছি, অল্প অল্প করে খাওয়া হয়ে যাবে সেইভাবে। দিয়ে দিয়েছি কড়াইতে খানিকটা ঘি, আরও আর একটু ঘি লাগবে। তো এদিকে আমি জল গরম করে নিয়েছি, আমি আমুল দুধ দিয়ে করব। তো একটু আমুল দুধটা বেশি দিলেই ভালো হয়। আমি উঁচু উঁচু করে 3-4 চামচ আমুল দুধ গুলে নেব। আর ওপাশে আমি খুব সুন্দর করে ঘি দিয়ে কড়া করে বড়িগুলো ভেজে নেব। আর বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু, আমার পাশে থাকার জন্যে অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্যে। তো এদিকে দেখুন দুধটা গুলেও নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। বড়ি আমি আমার মতন করে আন্দাজ করে নিয়ে নিয়েছি, আমি গুনিনি কতগুলো বড়ি আছে। তো সুন্দর করে দেখুন ভেজে নিচ্ছি, সব ঘি কিন্তু টেনে নিয়ে গেছে। আমি আগে থেকেই ভেবেছি যে আরও ঘি লাগবে, তবুও ভাবলাম দেখা যাক, লাগলে দেওয়া যাবে। তো সব ঘি টেনে নিয়েছে, দেখুন ভাজা হয়নি, বড়ি সাদা সাদাও আছে। দিয়ে দেবো আরও 2 চামচ ঘি। তো আরও 2 চামচ ঘি দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। ডুবো তেলে ভাজার মতন আমি ভেজে নেব। তো একটু লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে বন্ধুরা, আস্তে আস্তে। তো আমি সেভাবেই ভেজে নিচ্ছি, খুন্তিটা অনবরত চালিয়েই রাখছি। তো দেখুন ভাজাটা হয়ে গেছে। তো আমি দুধটা গুলে রেখেছি, তো এবার আমি ঢেলে দেব দুধ। তো দিয়ে দিচ্ছি আমি 1 লিটার মতন দুধ। আমি 4 চামচ আমুল দুধ দিয়ে বানিয়ে নিয়েছি, আপনারা গরুর দুধও ইউজ করতে পারেন। তো আমি একটু ফুটিয়ে নেব 4-5 মিনিট।
ফুটিয়ে নেব। খুব বেশি ফুটানোর দরকার নেই, যেহেতু আমুল দুধ দিয়ে করে নিচ্ছি আমি রসবড়া। আর দেখুন খুন্তিটা একদম নাড়িয়েই চলছি। তো 5 মিনিট ফুটানোর পরে অনেকটা গাঢ় হয়ে গেছে, বড়িগুলো ফুলেও গেছে হাফটা। এই দেখুন বড়ি অনেকটাই ফুলে গেছে। এটা আপনারা 3-4 ঘন্টা পরে এরকম বানিয়েও খেতে পারেন। সারা রাত বানিয়ে রেখে দিলে টেস্ট হয় বেশি। তো বড়িতে লবণ দিয়ে আছে, আমি আর লবণ দেবো না, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, যেহেতু আমি অল্প তৈরি করছি। আর দিয়ে দেবো আমার ঘরে আনা রয়েছে, ফ্রিজে রয়েছে খেজুরের গুড়। কতটা খেজুর আছে আমি এতে জানি না, তো দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প পরিমাণ চিনি আর অল্প পরিমাণ গুড়, যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর খুব বেশি মিষ্টি আমরা পছন্দ করি না, আপনাদের যেমন মিষ্টি ভালো লাগে আপনারা তেমন দেবেন। তো এই দেখুন আবার একটু ফুটিয়ে নিচ্ছি, আরও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে দিয়ে দেব 4-5টা এলাচ থেতে নিয়েছি। এলাচটা দিলে সবার জানা খুব সুন্দর গন্ধ হয়। তো ঝোলটাও দেখুন গাঢ় হয়ে গেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে, অনেক কমেও গেছে। তো আমি এবার নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে ঝোল। একদম ঝোল না থাকলে আবার ভাল লাগবে না, তাই মনে হচ্ছে যে ঝোলটা বেশি করে টেনে যাবে, কিছু ঝোল থাকবে না। আর একটু দুধ দিলে ভালো করতাম। তো দেখি বন্ধুরা কি হয়। যে আমি এই পাত্রটা ঢেলে দিয়েছি, এখন তো ঠিক আছে। তা আমি 5-6 ঘন্টা পরে দেখি কি পরিস্থিতি হয়, আর আমি আপনাদেরকেও দেখাবো সরাসরি। এই দেখুন সব ঝোল টেনে নিয়ে নিয়েছে, অল্প একটু আছে, তবে যেটুকু আছে ভালো লাগবে খেতে। একদম কুলপি দুধটা এরকম গাঢ় গাঢ় হয়।
তো আপনারা কে কে এরকম খেয়েছেন আমি জানি না, আমি কিন্তু মাঝে মাঝে করে রাখি আর কি। বাড়িতে সবাই মোটামুটি ভালো খায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন একদিন। যারা মিষ্টি ভালোবাসেন তাদের ভালো লাগবে। তো আপনারা এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই।